Welcome YouTube channel All Tips PM.
প্রিয় স্টুডেন্টরা, তোমরা যারা এবছরই মাধ্যমিক 2024 পরীক্ষা দিলে তোমাদের জন্য এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2024 সালে, তোমরা এই ভিডিওটি দেখো। বদলে গেল পুরানো সিলেবাস ও নাম্বার প্যাটার্ন। 2024 সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ। তোমরা ক্লাস একাদশ শ্রেণীতে ভর্তি হবে এবছর, অর্থাৎ 2024 2025 সালে ক্লাস 11। তোমাদের জন্য নতুন সিলেবাসে পরীক্ষা হবে। সিলেবাস বোর্ড কয়েকটি দিনের মধ্যেই জানিয়ে দেবে। এইচএস জন্য কোনো নতুন নিয়ম বা সিলেবাস নেই, যেমন পুরানো সিলেবাসে পরীক্ষা হয় তেমনই হবে। টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও পেয়ে যাবে। বোর্ডের নোটিশটি দেখে নাও।